দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর ইতিহাসের বিকল্প চিন্তা ও উদ্যোগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায়ে দুটি স্তম্ভের মধ্যে মিল স্থাপন। এই মিল স্থাপনগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম মিল স্থাপনটি দেখো, একের দাগের হাফ টোন, মিল স্থাপনটি হবে উপেন্দ্র কিশোর। দুয়ের দাগে দেখো ধাতব হরফ, মিল স্থাপনটি হবে পঞ্চানন। তিনের দাগে দেখো বিশ্বভারতী, মিল স্থাপনটি হবে রবীন্দ্রনাথ। চারের দাগে দেখো IACS, মিল স্থাপনটি হবে মহেন্দ্র লাল। পরের মিল স্থাপনটি দেখো একের দাগে you Roy and সন, মিল স্থাপনটি হবে 1895 খ্রিস্টাব্দ। দুয়ের দাগে দেখো জাতীয় শিক্ষা পরিষদ, মিল স্থাপনটি হবে 1906 খ্রিস্টাব্দ। 3 কলকাতা বিজ্ঞান কলেজ, মিল স্থাপনটি হবে 1914 খ্রিস্টাব্দ। 4 বসু বিজ্ঞান মন্দির, মিল স্থাপনটি হবে 1917 খ্রিস্টাব্দ। তিনের দাগে মিল স্থাপনটি দেখো 1 স্কুল বুক সোসাইটি, মিল স্থাপনটি হবে David Hare. 2 friend of India, মিল স্থাপনটি হবে খ্রিস্টান মিশনারি। তিনের দাগে দেখো সংস্কৃত প্রেস ডিপোজিটারি, মিল স্থাপনটি হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 4 বঙ্গীয় বিজ্ঞান পরিষদ, মিল স্থাপনটি হবে সত্যেন্দ্রনাথ বসু। চারের দাগের মিল স্থাপনটি দেখো 1 বেঙ্গল ন্যাশনাল কলেজ, মিল স্থাপনটি হবে 1906 খ্রিস্টাব্দে 15ই আগস্ট। দুইয়ের দাগের দেখো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, মিল স্থাপনটি হবে 1906 খ্রিস্টাব্দে 25শে জুলাই।
তিনের দাগে দেখো Calcutta college of civil engineering, মিল স্থাপনটি হবে 1856 খ্রিস্টাব্দে। চারের দাগে দেখো সেন্ট্রাল ন্যাশনাল ইনস্টিটিউট, মিল স্থাপনটি হবে 1910 খ্রিস্টাব্দে। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের মিল স্থাপনটি দেখো, একের দাগে রাজা প্রতাপাদিত্য চরিত্র, মিল স্থাপনটি হবে রাম রাম বসু। দুইয়ের দাগে দেখো হিতোপদেশ, মিল স্থাপনটি হবে গোলকনাথ শর্মা। তিনের দাগে দেখো রাজা বলি, মিল স্থাপনটি হবে শ্রী মৃত্যুঞ্জয় শর্মা। চার টুনটুনির বই, মিল স্থাপনটি হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ছয়ের দাগে দেখো, একের দাগে দেখো ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্স, মিল স্থাপনটি হবে IACS। দুইয়ের দাগে দেখো সন্দেশ, মিল স্থাপনটি হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তিন জ্ঞান ও বিজ্ঞান, মিল স্থাপনটি হবে বঙ্গীয় বিজ্ঞান পরিষদ। চার ক্যালকাটা জার্নাল অফ মেডিসিন, মিল স্থাপনটি হবে মহেন্দ্রলাল সরকার। সাতের দাগে দেখো এক রয়্যাল ফটোগ্রাফি সোসাইটি, মিল স্থাপনটি হবে সুকুমার রায়। দুই কেস্কোগ্রাফ, মিল স্থাপনটি হবে আচার্য জগদীশচন্দ্র বসু। তিন রে স্ক্রিন অ্যাডজাস্টার, মিল স্থাপনটি হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। চার রসায়নের সূত্রাবলী, মিল স্থাপনটি হবে জন ম্যাক। শেষ মিল স্থাপনটি দেখো একের দাগের সংবাদ কৌমুদী, মিল স্থাপনটি হবে রাজা রামমোহন রায়। দুই বেঙ্গল গেজেট, মিল স্থাপনটি হবে জেমস অগাস্টাস হিকি। তিন ইন্ডিয়া গেজেট, মিল স্থাপনটি হবে Bernard Mesnick and Peter Reed. চারের দাগে দেখো এজ অফ রিজন, মিল স্থাপনটি হবে টম পেইন। আজকের আলোচনা এই পর্যন্ত। আজকের ভিডিওতে যে স্তম্ভ মিল স্থাপনগুলি আলোচনা করলাম সেগুলি ভালো করে তৈরি করে নিও, যাতে তোমাদের পরীক্ষায় খুব সহজেই কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।